আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক শ্রোতা, দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরীক ও সামিল হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসুন শুরুতে আমরা দরুদ শরীফের ফজিলত শুনে নেই। তাজদারের রিসালাত শাহিন শাহে নবুয়াত মুস্তফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার কবরে একজন ফিরিস্তা নিযুক্ত করেছেন, যাকে সকল সৃষ্টির আওয়াজ সমূহ শোনার ক্ষমতা প্রদান করা হয়েছে। সুতরাং কিয়ামত পর্যন্ত যে কেউ আমার উপর দরুদে পাক পড়ে, তবে সে আমাকে তার নাম, অর্থাৎ ওই ফেরেশতা আমাকে তার নাম এবং তার পিতার নাম পেশ করে থাকে। সে বলে, অমুকের ছেলে অমুক আপনার উপর এই মুহূর্তে দরুদ শরীফ পাঠ করেছে। দূর ও নজদীক কে সুননে ওয়ালে ও কান, কানে লালে কারামাত পে লাখো সালাম। তো আমার আপনার বাবার নাম সহ যদি বারগাহে রিসালাতে পেশ করা হয়, এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহুল করিম, যখনই আমাদের সুযোগ ও সময় মিলবে আমরা দরুদে পাক পড়তে থাকব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তো দর্শক শ্রোতা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে যৌবনের ইবাদত। জি হ্যাঁ, আমরা অনেকেই এখনো যুবক অবস্থায় আছি, আবার অনেকের এই স্টেজটা পার হয়ে গেছে, যৌবন থেকে অনেকে বার্ধক্যের দিকে উপনীত হয়ে গেছে। তো যারা এখনও আছি, যারা এই স্টেজ পার করছি, তো তাদের ইবাদত কেমন হওয়া চাই, তাদের আখলাক কেমন হওয়া চাই, তাদের চলাফেরা কেমন হওয়া চাই, আসুন সে সম্পর্কে আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্যে শোনার সৌভাগ্য লাভ করব। শুরুতেই একজন ইবাদত পরায়ণ যুবকের আমরা ঘটনা শুনি। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি এক যুবককে লোকদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে জঙ্গলের মধ্যে একটি জায়গায় ইবাদতে মগ্ন অবস্থায় দেখতে পেলাম। আমি তাকে সালাম দিলাম, সে সালামের জবাব দিল।
আমি তাকে বললাম, হে যুবক, তুমি এই নির্জন জায়গায় কেন, যেখানে কোনো মানুষ নেই, কোনো লোকালয় নেই, সেখানে তোমার সাহায্যকারী ও বন্ধু নেই? সে বলল, কেন থাকবে না, আমার প্রতিপালকের শপথ, আমার সাহায্যকারীও আছে, আমার বন্ধুও আছে। তিনি তার সম্মানের সাথে আমার উপর শ্রেষ্ঠত্ব রাখেন, তার ইলম ও হিকমতের দ্বারা আমার সাথে রয়েছেন। তিনি হিদায়তের সাথে আমার সামনে এবং নিয়ামত ও আহত্ব দ্বারা আমার ডানে বামে আছেন। যখন আমি কথাগুলো শুনলাম তখন আরজ করলাম, আপনি কি আমাকে আপনার সংস্পর্শে থাকার অনুমতি দিবেন? তখন সে বলতে লাগলো, আপনার সঙ্গটা আমাকে আমার ইবাদত থেকে অলস করে দিবে। দেখুন, ওই ব্যক্তিটি কিন্তু যুবক ছিল, কোনো বৃদ্ধ না, বা এমন না যে তার লাস্ট স্টেজ চলছে, হয়তোবা তার কয়েক বছর পর, কয়েকদিনের মধ্যে, কয়েক মাস পর মৃত্যু হয়ে যাবে, এমনটা না। তিনি যুবক ছিলেন। তার চিন্তাধারা কেমন দেখুন, যখন অন্য একজন ব্যক্তি, তিনিও আল্লাহর ওলি, তো তিনি যখন ওই যুবককে বলতে লাগলো যে আমাকে কি আপনার সাথে থাকার অনুমতি দিবেন, তখন ওই যুবক বলতে লাগলো, আপনার সঙ্গটা আমাকে আমার ইবাদত থেকে অলস করে দিবে, আর আমি সেটা পছন্দ করব না। কেননা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত জমিনের বাদশা আমার জন্য যথেষ্ট, অর্থাৎ রব তাআলাই আমার জন্য যথেষ্ট। আমি জিজ্ঞাসা করলাম, ওই বুজুর্গ জিজ্ঞাসা করলেন, আপনার কি এই নির্জন জায়গায় ভয় হয় না? সে আমাকে জবাব দিল, যার প্রিয় বন্ধু আল্লাহ তাআলা, তার আবার ভয় কিসের? আমি জিজ্ঞাসা করলাম, খাবার কোত্থেকে আসে? উত্তর দিল, যখন আমি ছোট ছিলাম তখন তিনি তার দয়ায় মায়ের পেটের ভিতর আমাকে খাবার দিয়েছিলেন, আর এখন যখন আমি বড় হয়ে গেছি তবে তিনি কি আমার দায়িত্ব নেবেন না? আমার রিজিক তার উপর নির্ধারিত রয়েছে এবং সেটার সময়ও লেখা আছে। তারপর আমি তাকে দোয়া করার জন্য বললাম, তখন তিনি আমাকে এভাবে দোয়া করলেন, আল্লাহ তাআলা আপনার চোখকে তার নাফরমানি থেকে রক্ষা করুন এবং আপনার অন্তরকে তার ভয়ে ভরপুর করুন, আর আপনাকে ওই লোকদের মতো না বানান যারা তার ইবাদত থেকে অলস হয়ে রয়েছে। এরপর সে যখন যাওয়ার জন্য দাঁড়িয়ে গেল তখন আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, হে আমার ভাই, পরবর্তীতে কখন আবার আপনার সাথে দেখা হবে? তখন সে হেসে বলল, ওই যুবক হেসে বলল, আজকের পর দুনিয়াতে আর কখনো আপনার সাথে দেখা হবে না। হ্যাঁ, কিয়ামতের দিন সমস্ত লোকেরা যখন একত্রিত হবে তখন আপনি যদি আমার সাথে দেখা করতে চান তবে আল্লাহ তাআলার সাথে দিদারকারীদের মধ্যেই আমাকে খুঁজবেন। তারপর আমি জিজ্ঞাসা করলাম, আপনার কিভাবে এটা জানা হয়ে গেছে যে আপনি আল্লাহ তাআলার দিদারকারীদের মধ্যে থাকবেন? তখন ওই যুবক উত্তর দিলেন, তার সম্মানের কসম, তার কারণ জেনে গেলাম। কেননা আমি আমার চোখকে হারামকৃত বস্তু থেকে এবং নিজের নফসকে কামনা ও বাসনা থেকে দূরে রেখেছি। তাহলে দেখুন, উনিও কিন্তু যুবক। উনি কি বলছেন যে আমি আমার চোখ দিয়ে কখনো হারাম দেখিনি, আমি চোখ দিয়ে কখনো রব তাআলার নাফরমানি করিনি, নিজের নফসের কামনা বাসনাগুলোকে সবসময় সাইড করেছি, সবসময় সেগুলোকে দূরে রেখেছি। আর এজন্যই আর অনেক রাত আমি তার ইবাদতের জন্য একাকিত্ব অবলম্বন করেছি। আমি আশা করছি তিনি আমার উপর খুশি হবেন, এরপর পরিণামে তিনি আমাকে তার দিদার করাবেন। তারপর ওই যুবক অদৃশ্য হয়ে গেল। এরপর থেকে তার সাথে আর কখনো সাক্ষাৎ হয়নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন যে একজন যুবক কেমন ইবাদত পরায়ণ হতে পারে, যে ইবাদত করার জন্য দুনিয়া থেকে একেবারে বিমুখ হয়ে গেছেন, ইবাদত করার জন্য মানুষ থেকে একেবারেই আলাদা হয়ে গেছেন, এমন জায়গায় তিনি চলে গিয়েছেন যেখানে কেউ নেই, জঙ্গল। আর এটা কেন উনি নির্বাচন করেছেন? যাতে দুনিয়ার কোনো মায়া ওনাকে গ্রাস করতে না পারে, যাতে আপনজন ওনাকে ইবাদত থেকে বিমুখ করতে না পারে। আজ আমরা কেমন? আমরাও তো যুবক, আমরাও তো যৌবন অবস্থা পার করছি, বা আমাদের চ্যানেল স্ক্রিনের মধ্যে অনেকেই তো যৌবন অবস্থা পার করছেন, যুবক অবস্থায় আছেন। তো আমাদের হালত কি, আমাদের ইবাদতের অবস্থা কি? ওনারা তো রাতকে রাত নফল ইবাদতে কাটিয়েছেন, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কাটিয়েছেন। আর আমাদের তো নফল ইবাদত দূরে থাক, ফরজেরই ঠিক নাই, আমাদের কি অবস্থা হবে? এই জন্য দাওয়াতে ইসলামী কল্যাণের দিকে ডাকছে, আসুন কল্যাণের দিকে আসুন, আসুন ইবাদতের দিকে আসুন, আসুন নিজের যৌবনকে পরিশুদ্ধ করার জন্য আসুন। তো প্রিয় ইসলামী ভাইরা, নিঃসন্দেহে যৌবন এটা আল্লাহ পাকের অনেক বড় একটা নিয়ামত, যেটার কোনো মূল্য হয় না। আর এই স্টেজ যদি একবার পার হয়ে যায়, আপনি টাকা দিয়েও এই স্টেজটা ফিরিয়ে আনতে পারবেন না, এই সময়টা আপনি ফিরিয়ে আনতে পারবেন না, এই যৌবনটা আপনি ফিরিয়ে আনতে পারবেন না। একবার যদি চলে যায় তাহলে এটা আর কেউ ফিরে পায় না। যদি আমরা দুনিয়ার মধ্যে থেকে নিজের যৌবন আল্লাহ তাআলার আনুগত্য ও অনুকরণের মধ্যে অতিবাহিত করি, তবে ইনশাআল্লাহুল করিম কিয়ামতের দিন অপদস্থ ও অপমান থেকে বেঁচে যাব। অন্যথায় এই নিয়ামতের গুরুত্ব না দেওয়ার কারণে কঠিন শাস্তি ও পেরেশানিতে পড়তে হবে। কেননা কিয়ামতের দিন এই যৌবনের ব্যাপারে প্রশ্ন করা হবে। রহমতে আলম নূরে মুজাসসাম রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন বান্দা ওই সময় পর্যন্ত পা উঠাতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার থেকে পাঁচটি জিনিসের ব্যাপারে প্রশ্ন করা না হয়। কিয়ামতের দিন লড়তেই পারবে না। সে পাঁচটি প্রশ্ন কি কি? নাম্বার এক, বয়স কোন কাজে ব্যয় করেছ? যখন বালেক ছিলে না সেটার কোনো জিজ্ঞাসাবাদ নেই, কিন্তু বালেক হওয়ার পর থেকে তোমার এক একটা স্টেজ কিভাবে তোমার অতিবাহিত হয়েছে। তুমি তরুণ ছিলে, তুমি যুবক ছিলে, তুমি কিশোর ছিলে, তুমি বার্ধক্যে উপনীত হয়েছ, এই এক একটা স্টেজকে তুমি কিভাবে পার করেছো, কোন কাজে তুমি ব্যয় করেছো। নাম্বার দুই, যৌবন কোন কাজে অতিবাহিত করেছো। নাম্বার তিন, সম্পদ কোত্থেকে অর্জন করেছো। নাম্বার চার, সেই সম্পদ কোথায় খরচ করেছো। নাম্বার পাঁচ, এবং নিজের জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছো। এই পাঁচটি প্রশ্নের উত্তর না দেয়া পর্যন্ত কিয়ামতের দিন কেউ নড়তে পারবে না। তাহলে চিন্তা করেন, এখানে যৌবনের কথাও এসেছে। আমরাও যৌবন আছি, যৌবন অবস্থা পার করছি। কি জবাব দিব যে আমি ওইখানে আড্ডাতে ছিলাম, ওইখানে ট্যুরে ছিলাম, ওইখানে ভ্রমণে ছিলাম, হ্যাঁ বন্ধুদের সাথে একটু মজ মাস্তিতে ছিলাম, এগুলো উত্তর দিব আমি? কি মুখ দেখাবো আমি? তো প্রিয় ইসলামী ভাইরা, এই যৌবন এখন আছে, আমরা এটার কদর করি। যদি চলে যায় আর ফিরে পাবো না। ইবাদত পরায়ণের যুবকের স্থান। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা শুনি যে একজন যুবক যদি তার যৌবনকে আল্লাহর রাস্তায় অতিবাহিত করে তাহলে তার ব্যাপারে কি সুসংবাদ এসেছে। আমার নবী ইরশাদ করেন, নিজেদের যৌবনকালে ইবাদতকারী যুবক বৃদ্ধ অবস্থায় ইবাদতকারী ব্যক্তির উপর এমন ফজিলত অর্জন করে যেমন নবীদের সমস্ত লোকদের উপর মর্যাদা রয়েছে। অর্থাৎ একজন যুবকের মর্যাদা এমন, কেমন যুবক? যে ইবাদত করে, যৌবন অবস্থায় ইবাদত করে, এমন যুবকের মর্যাদা হচ্ছে সমস্ত মানুষের মধ্যে নবীরা যেরকম শ্রেষ্ঠ, নবীরা যেরকম মর্যাদাওয়ালা, ঠিক তেমনি একজন যুবকে এরকম মর্যাদাওয়ালা। আরও ইরশাদ হচ্ছে, যে যুবক দুনিয়ার স্বাদ ও তার আরাম আয়েশকে ছেড়ে দিল এবং তার যৌবনের মধ্যে আল্লাহ তাআলার অনুসরণের দিকে অগ্রসর হলো, তবে আল্লাহ তাআলা ওই সৌভাগ্যবানকে বাহাত্তর সিদ্দিকের সমপরিমাণ সওয়াব প্রদান করবেন। সিদ্দিক যারা দ্বীন ইসলামের মধ্যে অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এমন বাহাত্তর জনের সমপরিমাণ সওয়াব আমাকে প্রদান করা হবে।
এরপর আরও বলা হচ্ছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্যে এই সুন্দর যুবককে সবচেয়ে বেশি পছন্দ করেন। ওই যুবককে সবচেয়ে বেশি পছন্দ করেন যে তার যৌবন ও সৌন্দর্যকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। আল্লাহ তাআলা এই ধরনের বান্দার উপর ফেরেশতাদের সামনে গর্ব করে ইরশাদ করেন, এই হলো আমার প্রকৃত বান্দা। তাহলে দেখুন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করবেন, আমাকে আপনাকে নিয়ে গর্ব করবেন। আমি আর আপনি যদি আমাদের যৌবনকে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে পারি, যদি দুনিয়ার সমস্ত নাজ নিয়ামতকে আমরা উপেক্ষা করে রব তাআলার নাফরমানি থেকে দূরে থেকে রব তাআলার ইবাদতের মধ্যে ব্যস্ত থাকি, তো এই জন্য আমাদের উচিত আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য, আল্লাহর নিকট প্রকৃত বান্দা হওয়ার জন্য এই যৌবনকালে ইবাদত করা। আর এই যৌবনকালে যদি আমরা ইবাদত করতে পারি তাহলে আমাদের অনেক বড় বড় ফজিলত অর্জন করা সহজ হয়ে যাবে। আল্লাহ করিম আমাদের সবাইকে আমাদের সবাইকে বেশি বেশি ইবাদত করার, এই যৌবনকে ইবাদতের মধ্যে কাটাবার সেই তৌফিক দান করুক। আসুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের আগ্রহ কেমন ছিল। হযরত সাইয়্যিদুনা আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এবং আমার সাথে হযরত সাইয়্যিদুনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং সাইয়্যিদুনা ওবাই বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে উপস্থিত হলাম। হযরত সাইয়্যিদুনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো আশ্চর্যজনক কথা শোনান। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে দিলেন এবং বললেন, এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট তশরিফ আনলেন এবং ইরশাদ করলেন, আমাকে অনুমতি দাও যে আমি আমার প্রতিপালকের ইবাদত করব। দেখুন আমার নবীর আখলাক কেমন। স্ত্রী থেকে, ওয়াইফ থেকে পারমিশন নিচ্ছে যে আমাকে তুমি অনুমতি দাও, আমি রব তাআলার ইবাদত করব। তখন মা আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, আমি আমার চাহিদার পরিবর্তে আপনার প্রতিপালকের নিকটবর্তী হওয়া অধিক পছন্দ করি। একজন বিবি বলছেন যে আমি আমার চাহিদার পরিবর্তে আপনি যে আপনার রব তাআলার ইবাদত করবেন এটাই আমি বেশি প্রাধান্য দিচ্ছি, এটাই আমি অধিক পছন্দ করি। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের এক কোনায় দাঁড়িয়ে কাঁদতে লাগলেন। তারপর ভালোভাবে অজু করে কুরআনুল করিম তিলাওয়াত করা শুরু করলেন। অতঃপর দ্বিতীয়বার পুনরায় কাঁদতে লাগলেন। এমনকি তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক থেকে বের হওয়া অশ্রু মোবারক জমিনে গড়িয়ে পড়ল। এতটুকুতে মুয়াজ্জিনে রসুল হযরত সাইয়্যিদুনা বিলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হন। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁদতে দেখে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার জন্য কোরবান, কোন জিনিস আপনাকে কাঁদাচ্ছে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি কি কৃতজ্ঞতা প্রকাশকারী বান্দা হব না?
তো প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ, শুধু নিষ্পাপ নয় বরং নিষ্পাপদেরও সর্দার। এরপরও উনি ইবাদত করার ব্যাপারে কতটুকু সচেতন ছিলেন। আজ আমরা ইবাদত করার কত ওয়ে থাকে আমাদের, কিন্তু আমরা ইবাদত করছি না। ফরজ ইবাদত তরক করছি, ওয়াজিবাত তরক করছি, সুন্নাতে মুআক্কাদা তরক করছি, সুন্নাতে জায়েদা তরক করছি, মুস্তাহাব আমল তরক করছি, নফল তরক করছি। কত ইবাদত আমাদের হাত থেকে ছুটে যাচ্ছে। প্রিয় ইসলামী ভাইরা, আসুন না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদতের প্রতি ওনার একটি আগ্রহ ছিল, তো আমরাও যাতে আমাদের ইবাদতের মধ্যে আগ্রহ আনতে পারি সেই ব্যবস্থা আমাদের করতে হবে। কেননা যদি আমরা ইবাদত না করি, ইবাদতের দিকে না ঝুঁকি, তাহলে যখন বৃদ্ধ হয়ে যাব তখন হাজারো চাইলে একটার জায়গায় পাঁচটা সিজদা দিতে পারবো না, দুই রাকাতের চাইতে বেশি পড়তে পারবো না। হ্যাঁ, আপনি দেখুন না, আপনার ঘরেও তো অনেক বৃদ্ধ আছে, হয়তোবা আপনার বাবা বৃদ্ধ হয়ে গেছে, হয়তোবা আপনার মা বৃদ্ধ হয়ে গেছে, হয়তোবা আপনার দাদা দাদি বৃদ্ধ হয়ে গেছে। ওদেরকে জিজ্ঞেস করুন না, তারা হয়তোবা আজকে চায় যে আমি একটু বেশি ইবাদত করি, কিন্তু কোমরটা বেঁকে গিয়েছে, শরীরের শক্তি ক্ষয় হয়ে গেছে, যার কারণে আজকে তারা চাইলেও কোনো নফল ইবাদত করতে পারছে না। ফরজ ইবাদত যতটুকু সম্ভব করে এরপর তসবিহ তাহলিল ছাড়া আর কিছুই করতে পারছে না। তো আজকে আমাদের ইবাদত করার সুযোগ আছে, আল্লাহ পাক শক্তি সামর্থ্য দিয়েছেন, আজকে আমরা এটার ফায়দা নিই, আজকে আমরা এর বেনিফিট নিই। নতুবা বার্ধক্যে গিয়ে বয়স যখন আমাদের শেষের দিকে চলে যাবে তখন আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। তো প্রিয় ইসলামী ভাইরা, এই যৌবনকালে আমাদেরকে বেশি বেশি ইবাদত করতে হবে। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়কালে এক নেককার যুবক মসজিদে ইবাদতে ব্যস্ত ছিল। যখন তার ইন্তেকাল হয়ে গেল তখন রাতের মধ্যেই তার গোসল, কাফন, দাফনের ব্যবস্থা করার পর যখন সকালে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে ওই যুবকের ইন্তেকাল হয়ে গেল, তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের বাবার কাছে গেলেন এবং সমবেদনা জানালেন। সমবেদনা জানানোর পর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাকে কেন খবর দাওনি যে আমি তার জানাজা ইত্যাদিতে অংশগ্রহণ করতাম? তখন তার বাবা বলল, হে আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাত অনেক বেশি হয়ে গিয়েছিল, এজন্য আমি আপনার বিশ্রামের কথা চিন্তা করে আপনাকে জানানোটা আমি উচিত মনে করিনি। তখন আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে ওই নেককার যুবকের কবরের পাশে নিয়ে যাও। অতঃপর আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীদের ওই কবরের পাশে নিয়ে যাওয়া হলো। তখন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, হে অমুক, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। যা কানজুল ঈমানের অনুবাদ, এবং যে ব্যক্তি আপন প্রতিপালকের সম্মুখে দণ্ডায়মান হওয়াকে ভয় করে তার জন্য দুটি জান্নাত রয়েছে। ওই নেককার যুবক কবর থেকে দুইবার উত্তর দিল, হে আমিরুল মুমিনিন, আমার রব আমাকে দুটি জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। আপনারা দেখলেন যে এই যুবক তার পুরো জীবনটা গুনাহ থেকে বেঁচে থেকে নেকির মধ্যে অতিবাহিত করেন, আর তার মৃত্যুর পর তার এই ইবাদত তার ক্ষমার মাধ্যম হয় এবং জান্নাতের সর্বোচ্চ নিয়ামত ও সৌভাগ্য হয়। স্মরণ রাখবেন, এই সুন্দর যৌবন ক্ষণস্থায়ী, আর এর দ্বারা অহংকার করা নিছক বোকামি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত যে আল্লাহ পাককে ভয় করা। বিশেষ করে যুবকরাই কিন্তু আল্লাহ পাকের ভয় না থাকার কারণে অত্যাধিক গুনাহের দিকে নিজেকে ঠেলে দিচ্ছে। যদি যৌবন অবস্থায়, এই যুবক অবস্থায় যদি আমরা আল্লাহ পাকের ভয় নিজের অন্তরে ধারণ করতে পারি, তাহলে সমাজের মধ্যে আমাদের আশেপাশে অনেকগুলো গুনাহ শেষ হয়ে যাবে, অনেকগুলো গুনাহ আস্তে আস্তে লোপ পেতে থাকবে। তো এজন্য আমি আপনাদেরকে বলবো যে নিজের মধ্যে যদি খৌফে খোদা আনতে চান, ইশকে রসুল বৃদ্ধি করতে চান, তাহলে দাওয়াত ইসলামের ছায়া তলে চলে আসুন। আলহামদুলিল্লাহ, আজকের এই ফিতনা ফিসাদের যুগে দাওয়াত ইসলামী যে বড় কাজ করছে, বিশেষ করে যুবকদের মধ্যে, যে যে সকল যুবক আগে নামাজ পড়তো না তাদেরকে আজকে নামাজি বানাচ্ছে দাওয়াত ইসলামী। যে সকল যুবক আগে দাড়ি রাখতো না তাদেরকে দাড়িওয়ালা বানাচ্ছে দাওয়াত ইসলামী। যেই যুবক আগে টুপি পরতো না তাদেরকে পাগড়িওয়ালা বানাচ্ছে দাওয়াত ইসলামী। যেই যুবক আগে মা বাবার নাফরমানি করত সেই যুবককে আজকে মা বাবার বাধ্য সন্তান বানাচ্ছে দাওয়াত ইসলামী। যে যুবকরা আগে মুসলমানকে ভয় দেখাতো, আজকে সেই যুবকরা মুসলমানকে কিভাবে সম্মান করতে হয়, মুসলমানের হক কিভাবে আদায় করতে হয় তা শিখাচ্ছে দাওয়াত ইসলামী। দাওয়াত ইসলামী আজকে যুবকদের আখলাক বাঁচাচ্ছে, ইমান ও আকীদা বাঁচাচ্ছে। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনিও যদি আপনার এই যৌবন অবস্থায় ইবাদত করতে চান, নিজের ইমানকে বাঁচাতে চান, আখলাককে সুন্দর করতে চান, তাহলে দাওয়াত ইসলামের এই প্ল্যাটফর্মের মধ্যে চলে আসুন। আপনার আশেপাশে হয়তোবা দাওয়াত ইসলামের অনেক ইসলামী ভাইদেরকে আপনি দেখতে পারবেন। যদি আপনি তা নাই পান, অর্থাৎ আপনার আশেপাশে কোনো দাওয়াত ইসলামী ইসলামী ভাইকেও পেলেন না, কোনো সেন্টারও পেলেন না, কোনো প্রতিষ্ঠানও আমাদের আপনার আশেপাশে নেই, তাহলে বলবো কোনো টেনশন করার কারণ নেই। দাওয়াত ইসলামের ওয়েবসাইট আছে W W W dot Dawat Islami dot net. আপনি এই ওয়েবসাইটে ঢুকুন, আপনি সেখানে যা যা প্রয়োজন, আপনার কোনো অনুষ্ঠান দেখার প্রয়োজন সেখানে দেখতে পারবেন, আপনার কোনো বই ডাউনলোড করে পড়ার প্রয়োজন আপনি সেখান থেকে পড়তে পারবেন, আপনি যা চান সেই ওয়েবসাইটে পাবেন। এছাড়া মাদানী চ্যানেল তো আছেই, আপনি এই মাদানী চ্যানেল দেখেও আপনি ইবাদতের জগ শখ হাসিল করতে পারবেন এবং নিজেকে একজন উত্তম যুবক হিসেবে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা কল্যাণের দিকে আসি, নিজের যৌবনকে ইবাদতের মধ্যে অতিবাহিত করি, আল্লাহ তাআলার নাফরমানি থেকে নিজেকে বাঁচাই। আজকে এতটুকুই। ইনশাআল্লাহুল করিম আগামী এপিসোডে অন্য একটি বিষয় নিয়ে আমরা হাজির হব। আজকে যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ করিম আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।